চারু মার্কেটের কাছে বাড়ি থেকে দেহ উদ্ধার, বাড়ির একটি ঘর থেকে দেহ উদ্ধার। অবিনাশ বাউরির দেহ উদ্ধারে চাঞ্চল্য। ওই বাড়িতে কাজ করতেন মৃত যুবক। 22 বছরের অবিনাশের বাড়ি মূলত আসানসোলে, তারই দেহ উদ্ধার হয়েছে। সেই বাড়িতে কাজ করতো ওই যুবক। কুশল ছাবড়ার বাড়িতে পরিচারকের কাজ করতেন অবিনাশ। সকালে অবিনাশের এটিএম এ টাকা তুলতে গিয়েছিলেন, ঘরের দরজা ভেতর এবং বাইরে থেকে বন্ধ ছিল। অবিনাশের গায়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাতের চিহ্ন বলে সূত্র মারফত খবর। আরো একবার আপনাদেরকে জানিয়ে দিই, চারু মার্কেটের কাছে বাড়ি থেকে একটি দেহ উদ্ধার, বাড়ির একটি ঘর থেকে দেহ উদ্ধার। অবিনাশ বাউরির দেহ উদ্ধারে রীতিমতো চাঞ্চল্য।
Charu Market এলাকায় যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। টালিগঞ্জের Charu Market এলাকার একটি আবাসন থেকে, দেশপ্রাণ শাসমল রোডের একটি আবাসন থেকে এক 22 বছরের যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। এই হচ্ছে সেই আবাসন, দেশপ্রাণ শাসমল রোড, টালিগঞ্জের এই আবাসন থেকেই 22 বছরের একজন যুবক অবিনাশ বাউরি, তার দেহ উদ্ধার করা হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, রক্তাক্ত অবস্থায় তার দেহ পাওয়া গিয়েছে, যা ঘিরে ইতিমধ্যেই রহস্য দানা বাঁধছে। শুধুমাত্র তাই নয়, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেমনটা খবর পাওয়া গিয়েছে, অবিনাশ বাউরির ঘাড়ে এবং মুখে দুটি জায়গায় কিন্তু ভারী কিছু দিয়ে আঘাতের চিহ্ন রয়েছে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছিল হোমিসাইড শাখার পুলিশ এবং একই সঙ্গে যেটা পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে এই আবাসনে অবিনাশ বাউরি ভাড়া থাকতেন। তার ঘনিষ্ঠ একজন কুশল ছাবড়া, যিনি আসানসোলের বাসিন্দা, তিনি অবিনাশ বাউরিকে এই দেশপ্রাণ শাসমল রোডের বাড়িতে যেখানে কুশল ছাবড়া ভাড়া থাকতেন সেখানে তিনি নিয়ে এসেছিলেন। এবং এই অবিনাশ বাউরি এই ফ্ল্যাটেই পরিচারকের কাজ করতেন এবং লেনিন সরণিতে একটি দোকানে, গাড়ির দোকানে তিনি কাজ করতেন বলে জানা গিয়েছে। কিন্তু কি কারণে তাকে এইভাবে খুন করা হলো, এরকম রক্তাক্ত করে নৃশংসভাবে খুন করা হলো, সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তার ঘাড়ে এবং মুখে যে আঘাতের চিহ্ন রয়েছে, সেই আঘাত কিভাবে এলো, কারা এসেছিল, কারা খুন করলো, কারোর সঙ্গে পুরনো শত্রুতা ছিল কিনা অবিনাশ বাউরির, সে বিষয়ে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। ক্যামেরায় আলী হোসেনের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, টালিগঞ্জ।
প্রাইমা ফেসে আমাদের যেটা দেখে মনে হচ্ছে এটা একটা মার্ডার আছে, তো আমরা ঘটনা তদন্ত করছি।
স্যার, বডিতে কোথায় কোথায় ইনজুরি রয়েছে?
না, ওটা ইনকোয়েস্ট চলছে এখন, ঠিক আছে, বলা যাবে
স্যার, মানে কোনো অস্ত্রের ব্যবহার করা হয়েছে কি?
না। দেখুন, সেটা তো আমরা তো যতক্ষণ ইনকোয়েস্ট হচ্ছে আমরা তো বলতে পারছি না নেচার অফ উন্ড কী কীরকম এ আছে, তারপরে আমরা আন্দাজ লাগাতে পারবো। আন্দাজে তো
এরকম সিসিটিভি পাওয়া গেছে বা আপনারা সিসিটিভি খতিয়ে দেখছেন কিছু?
আমরা অবশ্যই আশেপাশে যে সিসিটিভি আছে, বিল্ডিংয়ে যে সিসিটিভি আছে, তার আমরা ফুটেজ নিয়ে আমরা দেখার চেষ্টা করছি যে কী হয়েছে।
ওনার পরিচিত আজকে কেউ এসেছিল সঙ্গে?
আর
দেখুন, এটা আমাদের সিকিউরিটি গার্ড রিভিল করেছে যে ওনার সঙ্গে কেউ এসেছিল, এবার সে ওনার পরিচিত কি পরিচিত না সেটা বোঝা যাচ্ছে না। না, পুরুষ ছিলেন।
আর মোটিভটা কিছু, খুনের মোটিভটা কিছু মানে এখনো।
দেখুন, এখনই তো এত তাড়াতাড়ি তো বোঝা যাবে না, আমরা সেটা বুঝতে পারবো আস্তে আস্তে, ঘটনা আনার্থ যত হবে আমরা বুঝতে পারবো।
সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, দ্বিজেন্দ্রলাল রায়ের এই গান আমরা সবাই জানি। আমরা সেভাবেই আমাদের জন্মভূমিকে, আমাদের দেশকে ভালোবাসি। এখন সেই দেশে ভারতকে যদি বিদেশের মাটিতে গিয়ে কেউ খাটো করে, সেটা হয়তো কেউই মেনে নিতে পারে না। বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তার মন্তব্যের জেরে কিছুটা কি খাটো হয়নি দেশ? এই প্রশ্ন যখন মাথাচাড়া দিচ্ছে, তখন রাজ্যের বিরোধী দলনেতা তাঁরই বিদেশ যাত্রা নিয়ে বিদেশ মন্ত্রীকে চিঠি লিখলেন। কি বলেছেন দেখুন।
ভারতবর্ষের বাইরে যাব, আমি কখনোই ভারতবর্ষকে বিদেশের মাটিতে ছোট করব না।
হঠাৎ কেন এই কথা বললেন বিরোধী দলনেতা? কারণ জানতে হলে যেতে হবে লন্ডনে। এই বিদেশের মাটিতেই দেশকে ছোট করতে একবারও পিছপা হননি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেশের সাফল্য উন্নয়ন বিশ্ব দরবারে গর্বের সঙ্গে না বলে উল্টে দেশের অগ্রগতি নিয়ে সংশয় প্রকাশ করেছেন মমতা।
We are now the sixth largest economy. India is the fifth largest economy. Soon it'll be the third largest economy in the world. By 2060, I predict it'll be the number one economy in the world. And India as a country.
Who? So I will defer that. There are so many things what I should not speak here. Internal matter, external affairs matter, I cannot disclose. So I have some other opinion also.
যেখানে ব্রিটেন অবধি ভারতের শক্তিকে মেনে নিয়েছে, সেখানে দেশের উন্নয়নে গায়ে জ্বালা মমতার। লন্ডনের মাটিতে দাঁড়িয়ে দেশকেই ছোট করা এই মন্তব্যের বিরুদ্ধে এবার বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে চিঠি শুভেন্দু অধিকারীর। মমতার বিদেশ সফরের অনুমতিতে নিষেধাজ্ঞার আবেদন জানালেন বিরোধী দলনেতা। ভারত বিশ্বের বৃহত্তম অর্থনীতি হবে, মমতা ব্যানার্জির তাতে অসুবিধে আছে। একজন মুখ্যমন্ত্রী দেশের মূল্যায়ন করছেন না, আন্তর্জাতিক মঞ্চে মূল্যায়ন করছেন না, বিদেশে দেশের নেতিবাচক ছবি তুলে ধরছেন। মমতা ব্যানার্জিকে বিদেশ সফরের অনুমতি নয়, বিদেশ মন্ত্রকের কাছে এটা আমার আবেদন।
ভারতবর্ষের বাইরে যাব, ভারতবর্ষকে বিদেশের মাটিতে ছোট করব না। ছোট যারা করে তারা দেশভক্ত হতে পারে না। ভারতের অর্থনীতি নিয়ে যখন প্রশ্ন হচ্ছে তখন আপনি বলছেন আমি ডিফার করছি, তার মানে আপনি অ্যান্টি ন্যাশনাল।
14 বছরে বাংলায় শিল্প আনতে পারেননি মমতা। দেশ এগোলেও বাংলায় শিল্পের ভাঁড়ার শূন্য, সেদিকে খেয়ালই নেই মুখ্যমন্ত্রীর। মোদী সরকারের আমলে দেশের উন্নয়নে হিংসায় জ্বলছেন কি রাজ্যের প্রশাসনিক প্রধান? এত কিছুর পরও চোখে ঠুলি অথচ মুখে বুলি তৃণমূলের। কথা প্রসঙ্গে টেনে আনলেন স্বামী বিবেকানন্দর শিকাগোর ঐতিহাসিক বক্তৃতা।
এই রকম ঘটনা স্বামী বিবেকানন্দের ক্ষেত্রেও হয়েছিল। যে প্রতাপচন্দ্র মজুমদার, তার নাম এখন অনেকেই হয়তো মনে রাখেন না। বিবেকানন্দকে শক্তি দিয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণ, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই পতাকা বহন করার শক্তি দিয়েছে জনতা।
লন্ডনে বসে ব্রিটিশদের তোষামোদীও দেশকে অবমাননা মমতার। মমতার এই অপমানে ক্ষোভের আগুন সর্বত্র। কখনো রাহুল গান্ধীর মুখে শোনা যায় চীনের প্রশংসা, তো কখনো মুঘলদের প্রশংসায় পঞ্চমুখ থাকেন ইন্ডি জোটের শরিকরা। সেই মমতা যে বিলেতে গিয়ে ব্রিটিশ রাজের স্তুতি করে দেশের উন্নতিকেই কটাক্ষ করবেন তা খুব একটা অস্বাভাবিক নয়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।